পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
কি করো?
বিনীত গোয়েল গদি ছাড়ো।
আরে প্রমাণ লোপাট যদি করো, বিনীত গোয়েল লজ্জা করো।
বিনীত গোয়েল গদি ছাড়ো। এবার তুমি গদি ছাড়ো।
বিনীত গোয়েল লজ্জা করো।
এবার তুমি গদি ছাড়ো।
আরে বিনীত গোয়েল লজ্জা করো।
এবার তুমি গদি ছাড়ো।
প্রমাণ লোপাট যদি করো।
বিনীত গোয়েল গদি।
আমরা জানিয়েছি আমরা সিপির পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখেই আজকে আমাদের লালবাজার অভিযান। আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে এই লালবাজার অভিযান একটি আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন চলছে এটা তার একটি মাধ্যম, এবং আমরা চাই আমাদের এই আন্দোলন, আমাদের এই মিছিল শান্তিপূর্ণভাবে করতে। কোনো রকম কোনো ঝামেলায় আমরা থাকতে চাই না। আমাদের যেটা উদ্দেশ্য সেটা দেওয়া, ডেপুটেশন দেওয়া। আমাদের কুড়ি পঁচিশ জনের একটি দল আমাদেরকে অ্যাসিওর করা হয়েছে আমরা ভেতরে যাব এবং আমরা ওখানে ওটা দিয়ে আসবো। এবং তারপরে আমাদেরকে অনেকভাবে খবর পাচ্ছি যে বিভিন্ন দল বিভিন্ন জায়গা থেকে হয়তো এখানে কোনো মানে গন্ডগোল করার চেষ্টা বা এই ধরনের কথা শুনতে পাচ্ছি। আবারও বলছি, আমাদের তরফ থেকে, জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে আমরা খুব ক্লিয়ার, আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলাকে সমর্থন করি না, করবও না। এই ব্যাপারটা পুলিশকেও এনশিওর করতে হবে, আমরাও সেই দিক থেকে দায়িত্ব নিচ্ছি যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়।